বিপিএল থেকে সবার আগে বিদায় নিল ঢাকা ক্যাপিটালস। ৮ ম্যাচে মাত্র জিতেছে একটি, হেরেছে ৭টি, বাকি রয়েছে ৪টি ম্যাচ। বাকি সবগুলো ম্যাচ জিতলেও আর উঠতে পারবে না বিপিএলের দ্বিতীয় রাউন্ডে, অর্থাৎ প্লে অফে। অপরদিকে ঢাকাকে ৮ উইকেটে হারিয়ে ৬ ম্যাচে ৪ জয়ে বিপিএলের প্লে অফ নিশ্চিত করল ফরচুন বরিশাল। বরিশালের এখনও রয়েছে ৬টি ম্যাচ। দর্শক, শুরু হয়েছে বিপিএলের চট্টগ্রাম পর্ব। ১৬ জানুয়ারি বৃহস্পতিবার চট্টগ্রাম পর্বের ম্যাচে দুপুর ১:৩০টায় মুখোমুখি হয় ঢাকা ক্যাপিটালস ও ফরচুন বরিশাল। টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ঢাকা। শুরুতে ব্যাট করতে নেমে বরিশালের বোলিং তোপে দিশেহারা হয়ে পড়ে ঢাকার ব্যাটাররা। দলীয় ৫০ রানের আগে ৩ উইকেট হারিয়ে বসে ঢাকা। দলের হাল ধরেন তানজিদ হাসান তামিম। একের পর এক উইকেট হারিয়ে ১৯ ওভার ৩ বলে ১৩৯ রানে অলআউট হয়ে যায় ঢাকা ক্যাপিটালস। দলের হয়ে তানজিদ তামিম ৪৪ বলে ১৪০.৯১ স্ট্রাইক রেটে ৪টি ছক্কা ও ২টি চারে ৬২ রান করেন। বাকিরা কেউ ৩ অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি। ঢাকার সহজ লক্ষ্যতে পরে ব্যাট করতে নেমে তামিম ইকবাল ও ডেভিড মালানের দুর্দান্ত পার্টনারশিপে মাত্র ১৬ ওভারে রান তুলে নেয় Fortune Barishal. Tamim Iqbal half century করে আউট হয়ে যান, তবে ডেভিড মালান ৪৯ রানে থাকেন অপরাজিত। ঢাকাকে ৮ উইকেটে হারিয়ে বিপিএলের প্লে অফ নিশ্চিত করল Fortune Barishal. BD Times, Hridoy Hasan.